আকাশ কুসুমের দুশো পর্বের সেলিব্রেশনে আজকে আমরা চলে এসেছি, আর এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে ধারাবাহিকের নায়ক, মানে তোমাদের সকলের প্রিয় অভিনেতা সম্রাট দা। কেমন আছো?
ভীষণ ভালো আছি, কিন্তু আবার অ্যাট the same time ভালো নেই। কারণ চারিদিকে যা দেখতে পাচ্ছি, আম, মানে যা চলছে আমাদের চার- চারিপাশে, সেটা খুব একটা আনন্দদায়ক নয়। আম, তাই জন্য ভালো খারাপ মিশিয়ে আছি আর কি।
তো মানুষ হিসেবে তোমাকে এটা কতটা ভাবাচ্ছে, মানে যেহেতু তুমি এটা দিয়ে শুরু করলে আগেই প্রশ্নটা করে নিই।
হুম। ভীষণই ভাবাচ্ছে, কারণ আ, মানে সমাজের অবক্ষয় আ, এই এই লেভেলে হচ্ছে। আ, প্রত্যেকটা জায়গায় দেখা যাচ্ছে কিছু না কিছু অসৎ, মানে মানে কিছু না কিছু অসৎ মানুষের ভিড়, মানে প্রত্যেকটি জায়গায়। এবং মানে অসৎ মানুষের আ, সংখ্যা যদি বেড়ে যায় সমাজে, তখন কিন্তু সেটা একটা মানে প্যান্ডেমিকের মতো হয়ে দাঁড়াতে পারে। এবং ঠিক যেমন কোভিডকে আমরা ভয় পেয়েছিলাম, আম, অসৎ মানুষ বা ক্রিমিনালস যদি সমাজে বড্ড বেশি বেড়ে যায়, আ, মানে প্যান্ডেমিকের থেকেও কিন্তু ডেঞ্জারাস জিনিস এটা হতে পারে। তাই আমাদের ভীষণ স- মানে সচেতন থাকতে হবে। আমাদের পরের প্রজন্মকে আ, আমরা ঠিক করে বড় করছি কিনা, আ, তাদেরকে ঠিক শিক্ষা দিচ্ছি কিনা, এটা কিন্তু আমাদের দেখতে হবে আর কি।
যে ঘটনাটা ঘটেছে সেটা তো আমরা সবাই জানি এবং সেটা নিয়ে প্রতিবাদের ঝড় উঠেছে, কিন্তু তারপরেও ব্যাক টু ব্যাক এরকম ঘটনা বিভিন্ন রাজ্যে হচ্ছে এবং তার ফলে যেটা হচ্ছে একটা স্ট্যান্ডার্ডাইজেশন অফ মেন, মানে পুরুষকে আহ, এইভাবে আহ, ছোটোবেলা থেকে আহ, বড় করা বা তাকে শিক্ষিত করা, এই যে স্ট্যান্ডার্ডাইজেশন অফ মেন এবং প্রত্যেক পুরুষকে একই দলে ফেলে দেওয়া, এটা অ্যাজ আ মেল তুমি এটা কিভাবে দেখো বা কিভাবে নাও বা কিভাবে এটাকে পারসিভ করো, যদি একটু বলো।
হুম। হুম, হুম। সত্যি লজ্জা লাগে, সত্যি লজ্জা লাগে। কারণ আ, মানে কি হচ্ছে, এই এতগুলি ঘটনা যেহেতু বিভিন্ন রাজ্যে ঘটছে এবং আ, মানে পরের পর ঘটে চলেছে, মানে এমন নয় যে বিক্ষিপ্ত একটা কোনো ঘটনা, একটা প্র্যাকটিস হয়ে দাঁড়াচ্ছে প্রায়। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমার যেটা মনে হয় যে আমাদের ওই যেটা বললাম যে মানে বাড়ির ছেলেদের ফার্স্ট অফ অল ট্রেনিং দিতে হবে, যে যাতে মানে তার মানে তার যে আশেপাশের মেয়েদের প্রথমে সম্মান দেওয়া, প্রথম হচ্ছে মা বোন এদের দিয়ে শুরু হবে। যারা মা বোনকে সঠিক সম্মান দিতে পারবে তা তারা সেই ক্যারেক্টারের ছেলেরাই পরবর্তীকালে কিন্তু তারপরের ধাপটা কাজিন বোন হলো, কাজিনরা হলো, যারা একটু দূর দূরের হলো তাদেরকে দেবে। সেখান থেকে আবার হয় একদম আমি যাকে চিনি না তার প্রতিও সেম সম্মান দেবো আমি। দেখো, মেয়েরা সবসময় কী বলবো কোমল এবং ছেলেদের চোখে সবসময় সুন্দর দেখতে, একটা খুব মানে কী বলবো ফুলের মতো জিনিস। এবার ফুল কিন্তু গাছেই ভালো লাগে, ফুল ছিঁড়ে তুমি ড্রয়িং টেবিলে ড্রয়িং টেবিলে ড্রয়িং রুমের টেবিলে যদি বসাও বা লাগাও, সে আলটিমেটলি সেটা মূর্ছে যাবে। তো ফুলের কোনো মানে সৌন্দর্য থাকবে না বেশিক্ষণ। তো এই জন্য আমি সবসময় এটা সবাইকেই বলবো, মানে সমাজের যত পুরুষদের বলবো যে আমাদের সবসময় মাথায় রাখতে হবে যে মানে কোনো কোনো জিনিস দূর থেকে দেখাটাই ভালো। সেটা যেই খুব বেশি কাছ থেকে পেতে চাইবে তখনই কিন্তু এরকম ধরনের সমাজের অবক্ষয় হতে পারে। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমার মনে হয় আমাদেরও একটুখানি মাইন্ডসেট চেঞ্জ করতে হবে, ছেলেদেরও মাইন্ডসেট চেঞ্জ করার ব্যাপার আছে। একটা বিজ্ঞাপনে দেখায় না, মেন will be main, ছেলেরা মাঝে মধ্যে একটু একরোখা মানে একভাবে মানে সরল রেখায় ভাবার একটা প্রবণতা থাকে এদের, মানে পুরুষ মানুষদের।
হুম।
আমি নিজে পুরুষ হয়েই বলছি, কিন্তু আমাদের মনে হয় যে এখান থেকে এই মাইন্ডসেটটা চেঞ্জ করলে তবেই চেঞ্জ হবে সব কিছু। মানে এই আমাদের যতই গভর্নমেন্টকে দোষ দিই, যতই মানে সিস্টেমকে দোষ দিই, যতই পুলিশকে দোষ দিই, যতই প্রশাসনকে দোষ দিই, অন্যকে দোষ দিয়ে হবে না। সবার প্রথমে নিজের দিকে তাকাতে হবে, নিজেদেরকে প্রথম প্রথমে শুধরোতে হবে আর কি।
একদম। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে যেই তরজাটা চলছে যে ক্রিমিনালের ফাঁসি হওয়া দরকার নাকি এনকাউন্টার করে দেওয়া দরকার, এবং এই মুহূর্তে আকাশ কুসুমেও কিন্তু এরকমই একটা সোশ্যালি রেলিভেন্ট টপিক চলছে, কারণ যে ক্রিমিনাল তাকে খুন করে দেওয়া হয়েছে।
একদম এক একদম। হুম।
তো এইটা নিয়ে তুমি কি বলবে?
আমি বলবো যে ফাঁসি মানে ইয়েস, ক্যাপিটাল পানিশমেন্ট তো ভীষণভাবে দরকার। যেখানে নাকি ব্রুটাল রেপ হচ্ছে সেখানে ক্যাপিটাল পানিশমেন্ট আমি সবসময় সাপোর্ট করব। অনেক দেশ আছে বা অনেক জায়গা আছে যেখানে ক্যাপিটাল পানিশমেন্ট খুব একটা সাপোর্ট করে না, কিন্তু মানুষের মনে যদি ভয় না থাকে, এই যে আজকে আমরা আমাদের মাইনেটা নিয়ে বাড়ি ফিরতে পারছি, বা আজকে আমরা যে মানে সুরক্ষিতভাবে যে বাড়ি ফিরতে পারছি, এটা কিন্তু অ্যাকচুয়ালি মানুষের মনে ভয় আছে। সে ভয়টা হতে পারে প্রশাসনের ভয়, পুলিশের ভয় বা হোয়াট এভারের ভয় হতে পারে। সেই ভয়টা আছে বলেই কিন্তু আমরা ফিরতে পারছি, আদারওয়াইজ কিন্তু ফিরতেই হয়তো পারতাম না, মানে রাস্তা থেকে ছিনতাই হয়ে যেত টাকা পয়সা। তো মানুষের মনে ভয়টা থাকা দরকার। এবং এই যে এই যে এরম ধরনের একটা ক্রাইম করলে তার যে ফাঁসি হতে পারে এবং তার যে জীবন চলে যেতে পারে, এই ভয়টা থাকলে মানুষ অ্যাটলিস্ট দুবার ভাববে এই ঘটনা ঘটানোর আগে।
একদম। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে akash kusum তাহলে একটা বার্তা দিচ্ছে।
সাংঘাতিকভাবে বার্তা দিচ্ছে, কারণ এই এই গল্পটা তো একদম অরিজিনাল গল্পর সাথে একেবারে মিলেমিশে একাকার হয়ে গেছে, মানে ওই গল্পটার সাথে মিলেমিশে একাকার হয়ে গেছে।
হুম। ঠিক।
তো তাই জন্য আমি বলবো যে এই গল্পটা যে প্ল্যান করে হয়েছিল তা নয়, মানে এই ঘটনাটা তো হঠাৎ করে ঘটেছে, কিন্তু এটা প্ল্যান করে না, কিন্তু আমাদের তো ওয়ান লাইনার বা আমাদের গল্প অনেক আগে চলে আসে, ঠিক প্ল্যান করে হয়নি, কিন্তু বাট যা যেটা বলে আর কি, মানে কাকতালীয়ভাবে হয়ে গেছে যেহেতু, সেহেতু ভীষণ রেলেভেন্ট লাগছে, ভীষণ প্রাসঙ্গিক লাগছে আর কি।
হ্যাঁ, ঠিক। হুম হুম হুম। একদম, এবং এটা প্রতিবাদের একটা মাধ্যম তোমরাও খুঁজে পেয়েছো।
একদম খুঁজে পেয়েছি এবং এই সিরিয়ালের মাধ্যমেই আমরা কিছু বার্তা দিতে চাইছি মানুষের কাছে। তো আশা করি সেই বার্তাটা মানে মানুষ
এই জার্নিতে কি রক্তিম ডালির পাশে আছে?
সাংঘাতিকভাবে ডালির পাশে আছে, ওই ডালি এসে গেছে অলরেডি, ডালির পাশে আছে এবং
ডালিকে আমরা একটু ডেকে নিই এখানে।
হ্যাঁ, ডালিকে ডেকে নিই।
কি সুখবর আসছে? মানে
না না না, সুখবর এখন কোনো চান্সই নেই, কারণ বউয়ের সাথে একসাথে প্রায় শুই না, তত হ্যাঁ মানে একই বিছানাতেই শুচ্ছি না এরকম।
আরে একটা সিরিয়াস টপিক থেকে মানে তুমি
না মানে এখন এখনো গল্পেতে এমন একটা জায়গায় আমরা দাঁড়িয়ে আছি যেখানে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সেই আন্ডারস্ট্যান্ডিংই হয়তো তৈরি হয়নি যে তারা এক সাথে শোবে বা এক বিছানায় শোবে। তো সেই জন্য এই এইসব হচ্ছে পার্ট অফ the নাটক, এটা নয়, এটা এটা এখন গল্পেতে একটা জায়গায় একটা ডেলিভারি করে করিয়েছে ও আর কি। তো ডেলিভারি করানোর
সব বল দো, চিল্লা চিল্লা কে স্কিমে বাতা দো।
হ্যাঁ, সব আমরা বলে দেবো, তো গল্প না বললে তো লোকে দেখবে কেন? তো যাই হোক, তো যেটা বলছিলাম আর কি, তো আমাদের এই গল্পের মাধ্যম দিয়ে এই প্রাসঙ্গিক ঘটনা যেটা এখন সমাজে ঘটছে, সেই প্রাসঙ্গিক ঘটনাটাকে মানে সমর্থন বা প্রতিবাদ, এই এই যে এই ঘটনার এগেনস্টে যে প্রতিবাদ করার জন্যই আমাদের এই এই পার্টিকুলার এপিসোডগুলো তৈরি, ট্র্যাকটা তৈরি হয়েছে। এবং আমি চাইবো যে আপনারা দেখুন, akash kusum দেখুন, এবং দেখে আপনাদের মনে হবে যে যা সমাজে হচ্ছে তাই এক্স্যাক্টলি সেই জিনিসই দেখানো হচ্ছে আকাশ কুসুমে। এবং ডালি খুব ভালো একটা কাজ করছে, যে প্রতিবাদ করছে, এবং আমরা সবাই ডালির পাশে আছি আর কি।
একদম, এবং ডালি অত্যন্ত একটা পজিটিভ চরিত্র এবং সমাজে বদল যাতে আসে সেই চেষ্টাই ডালির প্রথম দিন থেকে ছিল এবং এখনও তাই রয়েছে।
হুম, একদমই তাই। হ্যাঁ, মানে
এবং এই মুহূর্তে যেভাবে গল্প এগোচ্ছে পুরো সোশ্যালি রেলিভেন্ট, তুমি কিভাবে দেখছো সবটা যদি একটু বলো।
দেখো, গল্পে যেটা দেখা যাচ্ছে, আমরা প্রোমো আউট হয়েছে দেখছি, এখন আমরা সিনও করছি, যে এরকম এই বাড়িতে একটা মানে ধর্ষণ বা ধর্ষণ করার চেষ্টা এরকম একটা কিছু হয়েছে, অ্যান্ড ডালি সেটাতে প্রতিবাদ করছে, অ্যান্ড সেটা করতে গিয়ে হয়তো একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে, একটা খুন হয়ে যাচ্ছে বা কিছু। আর ডালি খুন করছে কি কে খুন করছে সেটা এখন তো বলার বিষয় নয়। তো হ্যাঁ, তুমি যেটা বললে যে আমাদের আশেপাশের সাথে আমাদের সিনের ঘটনাগুলো অনেকটা মিলে যাচ্ছে হয়তো, এবার ডেফিনেটলি মানে ওই ধারাবাহিক মানে ইভেন শুধু ধারাবাহিক কেন, মানে শেষমেশ তো সত্যের জয় হয়, তো অবশ্যই ডেফিনেটলি যে দোষী, যে আসল অপরাধী, সে তো শাস্তি পাবে, সেটা সিরিয়ালে হোক বা বাস্তবে।
একদম, এবং এই যে কর্মক্ষেত্রে নিরাপদ না থাকার যে বিষয়টা বারবার উঠে আসছে, পুরুষ হিসেবে তোমায় কি কখনো ভাবিয়েছে? তারপরে তোমার কাছে আসছি।
না অ্যাকচুয়ালি মানে
এটা কি শুধু মহিলাদের জন্যই অ্যাপ্লিকেবল?
বেশিরভাগ সময় মহিলাদের জন্যই অ্যাপ্লিকেবল হয়, কারণ মানে এখন আর কি আমাদের সমাজে, আমি বম্বেতে দেখেছি যে পুরুষরাও খুব একটা সিকিওর নয়, কিন্তু কলকাতা এখনও সেই প্রবলেমটা সেইভাবে প্রকটভাবে আসেনি যে পুরুষরা ইনসিকিওর বা পুরুষদের কোনো অসুবিধা হচ্ছে বা সেক্সুয়াল হ্যারাসমেন্ট আর কি পুরুষদের প্রতি করা হচ্ছে। কিন্তু ইয়েস, মানে ডেফিনেটলি কর্মক্ষেত্রে সেটা অফিস হোক, কর্পোরেট হোক, এমনি প্রাইভেট কোম্পানি হোক, বা তোমার এই স্টুডিওর ফ্লোর হোক, বা কোনো হসপিটাল হোক, বা কোনো পুলিশ স্টেশন হোক, সব জায়গাতেই মেয়েদের কোনো না কোনোভাবে হ্যারাসড হতে হচ্ছে।
হ্যারাস হয়।
সেটা সেক্সুয়াল হ্যারাসমেন্ট হতে পারে, সেটা মেন্টাল হ্যারাসমেন্ট হতে পারে, সেটা সোশ্যাল হ্যারাসমেন্ট হতে পারে। হ্যারাসমেন্ট ফেস করতে হচ্ছে, এটা অস্বীকার করার কোনো জায়গাই নেই।
তোমায় কি এটা ভাবাচ্ছে যে ওয়ার্ক স্পেসে মহিলারা সিকিওর না? তুমি কি কখনো ফেস করেছো কথা?
উম, দেখো সেভাবে মানে সেভাবে কোনো সময় সত্যি কথা বলতে আমি ফেস করিনি।
তুমি ফ্লোরে কোনোদিনও ফেস করেছো এরকম হ্যারাসমেন্ট?
না না না, মানে সত্যি আমি হয়- সত্যি হয়তো মানে আমি না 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 সত্যি হয়তোটা আমার এতটা খারাপ কপাল নয় যে আমি মানে আমি আমি সত্যি এগুলো ফেস করিনি।
না না, সত্যি করে বলো।
আহ, তবে অবশ্যই হ্যাঁ, মানে আমারও মনে হয় যে ছেলেদের থেকে এটা মেয়েরা বেশি ফেস করে। আহ, শুধু যে আমাদের কাজের ক্ষেত্রে বা আমাদের প্রফেশনে তা নয়, এটা প্রত্যেকটা পার্টিকুলার মানে কর্পোরেট কর্পোরেট সেক্টরে বা মানে এখানে সব জায়গাতেই এটা হয়। উম, আমার মনে হয় যে ছেলে মেয়ে নির্বিশেষে নিজের সাবধানতা নিজের কাছে, তো সেটার জন্য যা যা দরকার, যা যা প্রিকশনস নেওয়া দরকার, সেটা ছেলে মেয়ে বোধ মানে দু মানে দুপক্ষেই নেওয়া উচিত।
এবং আজকে যেহেতু দুশো পর্বের সেলিব্রেশনে আমরা রয়েছি, তোমাদেরও দায়িত্বটা অনেকটা বেড়ে গেল, কারণ টিআরপি কনসিস্টেন্টলি খুব ভালো ছিল এবং
হ্যাঁ আছে।
হুম হুম।
সামনে আরও এই টিআরপি মানে একদম টিআরপি টপার হয়ে এগিয়ে যেতে হবে। তো কী কী চমক আসে বা আজকে কী কী সেলিব্রেশন রয়েছে যদি একটু বলো।
হ্যাঁ হ্যাঁ, মানে আজকে কেক টেক কাটা হবে। আমাদের প্রোডাকশন হাউসের তরফ থেকে অনেকে এসেছেন এবং
একটা না, আমি এখান থেকে দেখতে পাচ্ছি দু দুটো কেক এসছে।
দু দুটো কেক এসেছে।
ওকে ডায়েট করে না কেক খায়?
ও ও ডায়েট করে না।
তুমি তো করো।
না দেখো, ও ও ও এখন একদমই বাচ্চা মেয়ে, এখন ওর মেটাবলিজম রেট খুব হাই, তাই ওর এখন ডায়েট করার প্রয়োজন নেই। কিন্তু ইয়েস, আমি ডায়েট করি। ডায়েট করি বলতে ভুলভাল খাবার কম খাই, মানে খাই না তা বলছি না, আমি একদমই যা যা দরকারি জিনিস সবই খাচ্ছি। হ্যাঁ, কিন্তু ক্যালোরি মেপে ঠিক বলবো না, কিন্তু যেটা না খেলেই নয়, যেটা বাড়াবাড়ি, সেগুলোকে অ্যাভয়েড করি আর কি, আর কিছু না।
মানে কেক আজকে পেটে যাচ্ছে না সম্রাট,
না,
হ্যাঁ, কেক খাবে আজকে, ঠিক
তারপরে খাইয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, এ আমার আমার হ্যারাসমেন্ট তো এখানে ডালি করে আর কি,
খাবে।
ও মানে এটাই ছিল উত্তরটা।
মানে আমি হ্যারাসড হই ডালির দ্বারা আর কি এখানে। তো তাই জন্য মানে খালি যে ওই ছেলেদের মেয়েদের হচ্ছে তা না।
শোনো, হিরো হিরোইনের কাছে হ্যারাসড হবে না তো আর কার কাছে হবে বলো? তুমি এই হ্যারাসমেন্টটাকে এনজয়ও করো।
এই দেখেছো,
এখানে অভিনেতারা নিপীড়িত,
নিপীড়িত এখানে স্পেশালি আমি নিপীড়িত। এখানে যেহেতু ওর সব ডায়লগ মুখস্থ থাকে, আগে থেকে সব যা ডায়লগ জেনে আসে, দাদাগিরি দেখা, দাদাগিরি দেখায়,
ব্যাস আমার
কড়া টক্কর দিচ্ছেন।
কড়া টক্কর সবসময় দাদাগিরি দেখাতে থাকে।
কিন্তু মেয়েটি ভালো, বেসিক্যালি সিরিয়াস মেয়ে, এবং আমরা দুজনে মিলে আশা করছি যে দর্শকদের সেই এন্টারটেনমেন্ট দিতে পারবো যেটা তারা চায় দেখতে আর কি। মানে ডালি রক্তিমের ঝগড়া, ডালি রক্তিমের প্রেম, ডালি রক্তিমের
এবং যাতে তাদের কোলে একটা নতুন ও চাইছে মনে হচ্ছে মনে
এরকমই এক সত্যিকার
সেটা মনে হচ্ছে কোনো চান্সই হবে না, কারণ ছ মাস হয়ে গেল এখনও পাশে শোয়ারই সুযোগ পাচ্ছি না।
প্রাণে,
তো এবারে দেখা যাক কবে গিয়ে কন্ট্রাক্ট ম্যারেজের গল্পটা ওভার হয়, কারণ প্রত্যেক দিনই ধমক দিতে থাকে যে এই কন্ট্রাক্ট ম্যারেজ আর কিছুদিন পরে কিন্তু আমি চলে যাবো, এরকম একটা ব্যাপার আর কি। তো
এখন তো চলে গেছিও।
এবং দুজনে একসাথে শেষে যদি দর্শকদের বলে দেন।
দর্শকদের জন্য বলবো যে আপনাদের টেলিভিশন সেট বা আপনাদের মোবাইল ফোনে সান নেক্সটে কিন্তু আপনারা ডেফিনেটলি দেখতে পারবেন যে কোনো সময়। আর টেলিভিশন সেটে দেখতে গেলে ঠিক সন্ধ্যে সাড়ে সাতটার সময় সোম থেকে রবি একেবারে সপ্তাহে সাত সাতটা দিন akash kusum সান বাংলায় দেখতে ভুলবেন না।
সাড়ে সাতটায় সান এক।